আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একবার ট্রেন্ডি একটা শাড়ি নিয়ে আসছি কানি সিল্কের উপর, খুবই সুন্দর জাল মোটিভেট একটা ডিজাইনে ক্রিয়েট করা। প্লাস হচ্ছে আপনি এটা কিন্তু মাল্টিপল একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। এটার প্রাইস রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে আঁচলের আপনার হচ্ছে ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা একটু হচ্ছে বড়, বডির ডিজাইনটাও কিন্তু হচ্ছে আপনার এটা হচ্ছে বডির ডিজাইনের মধ্যে মাল্টি মাল্টিপল একটা ডিজাইনের মধ্যে কিন্তু হচ্ছে ক্রিয়েট করা ডিজাইনটা খুবই সুন্দর। পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা কিন্তু উপরের হচ্ছে প্যানেলটা কিন্তু আপনার সিঙ্গেল হচ্ছে আপনার প্যানেলের মধ্যে পাচ্ছেন, সিঙ্গেল প্যানেলের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর করে হচ্ছে কাজ করা। আর নিচের হচ্ছে পাড়ের ডিজাইনটা একটু বড়, এটাও কিন্তু খুব সুন্দর একটা, মানে হচ্ছে কানি সিল্কের উপর, কাশ্মীরি কানি সিল্কের উপর কিন্তু গর্জিয়াস একটা শাড়ি। এটার প্রাইস হচ্ছে অনলি আট হাজার টাকা। ব্লাউজ পিসটা কিন্তু সলিডের মধ্যে থাকবে, ব্লু কালার, এটা কিন্তু হচ্ছে রয়্যাল ব্লু টাইপের কালার। এটা হচ্ছে ব্লাউজের স্লিপে প্লাস হচ্ছে ব্যাক পোর্শনে দেওয়ার জন্য এই কাজটা আপনি পেয়ে যাচ্ছেন। অল ওভার শাড়িটা কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে খুবই সুন্দর। যাদের যেই কালারটা অথবা যে এটার মধ্যে কালার হবে, কয়েকটা কালার হবে, কালারগুলো দেখতে হলে অবশ্যই হচ্ছে আমাদের শপে চলে আসতে হবে। এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই পিওর। এই শাড়িটার আমি হচ্ছে ব্যাক সাইডটা দেখাই, একবারে ব্যাক সাইডটা কিন্তু পিটা কাজ করা। শাড়িগুলো হচ্ছে একবারে হাতে বুনট করা কিন্তু শাড়িগুলো। আপনি এই শাড়িগুলো হচ্ছে একবারে অথেন্টিক আর হচ্ছে একবারে পিওর প্রোডাক্ট। এটা এটা কিন্তু হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, একটু যারা একটু বড় আঁচলের মধ্যে কিছু পরতে চান, যে একটু বড় ভারী আঁচলের মধ্যে কিছু পরবেন, অবশ্যই সেটা আপনারা দেখতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন আর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। যাদের ভালো লাগবে যে এই কানি সিলটা, আপনি কাশ্মীর কানি সিলটা আমাদের কাছ থেকে নেবেন, অবশ্যই হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে অফিসিয়াল ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের শপে আসলে কিন্তু আরও অনেক অনেক ভ্যারাইটিস আপনি দেখে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে আপনার নিউ মার্কেটের, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন ভবন, নূর ম্যানশনের দোতলায় সতেরো নম্বর শপটাই কিন্তু আমাদের। শাড়িগুলো কিন্তু হচ্ছে মাল্টি দিয়ে করা, মাল্টিপল একটা ডিজাইন, মানে মাল্টিপল একটা সুতার উপর হচ্ছে হ্যান্ড বুনট করা, মানে হাতের কাজের একটা শাড়ি। সম্পূর্ণ শাড়িটা খুবই হচ্ছে সফট আর খুবই হচ্ছে আরামদায়ক একটা প্রোডাক্ট। কাশ্মীরি কানি সিল্ক, অনেকেই কিন্তু হচ্ছে কাশ্মীরি কানি সিল্ক দেখতে চেয়েছেন আমাদের কাছে, যে একবার ট্রেন্ডি একটা প্রোডাক্ট এটা। যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন।